রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছেন, যারা উমরা করবে তাদের 17টি লাভ।
রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী রহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছেন, যারা উমরা করবে তাদের 17টি লাভ।
যারা উমরা করবে তাদের 17টি লাভ।
যারা উমরা করবে তাদের 17টি লাভ।
নাম্বার 1 হলো, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন
নাম্বার 1 হলো, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা পূর্ণ করো।
কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা পূর্ণ করো।
এক নাম্বার লাভবান হচ্ছে যারা উমরা করবে তারা আল্লাহর এক নাম্বার আদেশ তারা মেনে নিল।
এক নাম্বার লাভবান হচ্ছে যারা উমরা করবে তারা আল্লাহর এক নাম্বার আদেশ তারা মেনে নিল।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন তোমরা হজ এবং উমরা পূর্ণ করো, কোন সুবহানাল্লাহ।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, তোমরা হজ এবং উমরা পূর্ণ করো। সুবহানাল্লাহ।
দুই নম্বরে নবীজি হজের আগে উমরা করতেন, আমরাও চেষ্টা করব উমরা করার জন্য।
দুই নম্বরে নবীজি হজের আগে উমরা করতেন, আমরাও চেষ্টা করব উমরা করার জন্য।
অনেকের মধ্যে একটা প্রশ্ন, হুজুর আমি তো হজ করি নাই, আমি কি আগে উমরা করতে পারবো কিনা?
অনেকের মধ্যে একটা প্রশ্ন, হুজুর আমি তো হজ করি নাই, আমি কি আগে উমরা করতে পারবো কিনা?
অবশ্যই করতে পারবেন।
অবশ্যই করতে পারবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আগে উমরা করেছেন, এজন্য আমরাও উমরা করব, কোন সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আগে উমরা করেছেন, এজন্য আমরাও উমরা করব। সুবহানাল্লাহ।
তিন নাম্বার হলো, যে ব্যক্তি উমরা করবে ওই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি উমরা করবে সে যেন আমি নবীর সাথে সরাসরি সাক্ষাৎ করলো, কোন সুবহানাল্লাহ।
তিন নম্বর হলো, যে ব্যক্তি উমরা করবে ওই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি উমরা করবে সে যেন আমি নবীর সাথে সরাসরি সাক্ষাৎ করলো।
আর জোরে বলছে সুবহানাল্লাহ।
আর জোরে বলছে সুবহানাল্লাহ।
নবী আলাইহিস সালাতু সালাম বলেন, যে ব্যক্তি উমরা করবে সে যেন
নবী আলাইহিস সালাম বলেন, যে ব্যক্তি উমরা করবে সে যেন মনে করে আমি নবীর সাথে সে সাক্ষাৎ করেছে।
মনে করে আমি নবীর সাথে সে সাক্ষাৎ করেছে। চার নম্বরে যে ব্যক্তি উমরা করবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুপারিশ করে নিজে জান্নাতে নিয়ে যাবেন, কোন সুবহানাল্লাহ।
চার নম্বরে যে ব্যক্তি উমরা করবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুপারিশ করে নিজে জান্নাতে নিয়ে যাবেন।
পাঁচ নম্বরে যে ব্যক্তি উমরা করতে যাবে, উমরা করতে গিয়ে যে আমরা বাইতুল্লাহতে নামাজ পড়ি, এক রাকাত নামাজ আদায় করলে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব উমরাকারী আমল নামায় লিখে দেওয়া হয়, কোন সুবহানাল্লাহ।
পাঁচ নম্বরে যে ব্যক্তি উমরা করতে যাবে, উমরা করতে গিয়ে যে আমরা বাইতুল্লাহতে নামাজ পড়ি, এক রাকাত নামাজ আদায় করলে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব উমরাকারী আমলনামায় লিখে দেওয়া হয়।
তাহলে লাভ না লস?
লাভ না লস?
লাভ, লাভ আর লাভ, লাভের কোনো শেষ নেই।
লাভ, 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 লাভের কোনো শেষ নেই।
যে ব্যক্তি উমরা করতে গিয়ে বাইতুল্লাহ নামাজ পড়বে এক রাকাত, তার আমল নামায় 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব ওই উমরাকারী আমল নামায় লিখে দিবেন।
যে ব্যক্তি উমরা করতে গিয়ে বাইতুল্লাহ নামাজ পড়বে এক রাকাত, তার আমল নামায় 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব ওই উমরাকারী আমল নামায় লিখে দিবেন।
6 নাম্বার হলো, দুনিয়াতে থেকে জান্নাতি জিনিস, দুনিয়াতে থেকে জান্নাতি জিনিস সে ব্যক্তি দেখতে পাবে, সে ব্যক্তি দর্শন করতে পারবে, যার নাম হলো হাজরে আসওয়াদ পাথর, কোন সুবহানাল্লাহ।
6 নাম্বার হলো, দুনিয়াতে থেকে জান্নাত জিনিস, দুনিয়াতে থেকে জান্নাত জিনিস সে ব্যক্তি দেখতে পাবে, সে ব্যক্তি দর্শন করতে পারবে, যার নাম হলো হাজরে আসওয়াদ।
এই পাথরটা কিসের কেউ জানেননি?
এই পাথরটা কিসের জানেননি?
পাথরটা হলো জান্নাতি পাথর, কোন সুবহানাল্লাহ। যে ব্যক্তি উমরা করতে যাবে সে দুনিয়াতে থেকে জান্নাতি জিনিস সে দেখতে পারবে এবং চুমু খেতে পারবে, যার নাম হলো হাজরে আসওয়াদ পাথর।
যে ব্যক্তি উমরা করতে যাবে সে দুনিয়াতে থেকে জান্নাতি জিনিস সে দেখতে পারবে এবং চুমু খেতে পারবে, যার নাম হলো হাজরে আসওয়াদ পাথর।
চুমু খাওয়ার সৌভাগ্য সে ব্যক্তি পেয়ে যাবে, কোন সুবহানাল্লাহ।
সৌভাগ্য সে ব্যক্তি পেয়ে যাবে।
7 নাম্বার হলো যে ব্যক্তি ওমরা করবে রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন।
7 নম্বর হলো যে ব্যক্তি উমরা করবে রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন।
এমন কোন আমল আর বেশি নেই, হাতে গোনা দুই একটি আমল, যে আমলগুলি করলে রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করেন।
এমন কোন আমল আর বেশি নেই, হাতে গোনা একটি আমল, যে আমলগুলি করলে রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করেন।
আবার এখানে শর্ত রাখেন শিরকের গুনাহ মাফ করবে না, কবিরা গুনাহ মাফ করবে না, কন্যা আউযুবিল্লাহ।
আবার এখানে শর্ত রাখেন, শিরকের গুনাহ মাফ করবে না, কবিরা গুনাহ মাফ করবে না, নাউযুবিল্লাহ।
কিন্তু যে ব্যক্তি ওমরা করতে যাবে রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি ওমরা করবে রব্বুল আলামিন তার জীবনের জানা অজানা ছোট বড় সমস্ত ভুলগুলি ক্ষমা করে দিবেন।
কিন্তু যে ব্যক্তি উমরা করতে যাবে রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি উমরা করবে রব্বুল আলামিন তার জীবনের জানা অজানা ছোট বড় সমস্ত ভুলগুলি ক্ষমা করে দিবেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
8 নাম্বার হলো যে ব্যক্তি ওমরা করতে যাবে ওই ব্যক্তি যত দোয়া করবে রব্বুল আলামিন কবুল করে নেবেন।
8 নম্বর হলো যে ব্যক্তি উমরা করতে যাবে ওই ব্যক্তি যত দোয়া করবে রব্বুল আলামিন কবুল করে নেবেন।
ওই ব্যক্তি যখন ওমরা করতে গিয়ে হাজরে আসওয়াদে চুমু খাবে, হাজরে আসওয়াদ পাথরে চুমু খাবে, সাফা মারওয়া অবস্থান করবে বা ওমরা যে কার্যকলাপগুলি করবে, ওই ব্যক্তি ওই অবস্থায় আল্লাহর কাছে যা দোয়া করবে রব্বুল আলামিন ওই উমরাকারীর সমস্ত দোয়াগুলি কবুল করে নেবেন।
ওই ব্যক্তি যখন উমরা করতে গিয়ে হাজরে আসওয়াদে চুমু খাবে, হাজরে আসওয়াদ পাথরে চুমু খাবে, সাফা মারওয়া অবস্থান করবে বা উমরা যে কার্যকলাপগুলি করবে, ওই ব্যক্তি ওই অবস্থায় আল্লাহর কাছে যা দোয়া করবে রব্বুল আলামিন ওই উমরাকারীর সমস্ত দোয়াগুলি কবুল করে নেবেন।
কোন সুবহানাল্লাহ। 9 নাম্বার হলো উমরা করলে উমরা করার সময় যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এই যে এলানটা দেয়, এই যে তালিলটা পাঠ করা হয়, হাদিস শরীফের মধ্যে এসেছে উমরাকারী ব্যক্তি যখন এই তাকবীরগুলি পাঠ করবে, এই তালিলগুলি পাঠ করবে, রব্বুল আলামিন ওই উমরাকারীর জীবনের সমস্ত ভুলগুলি মাফ করে দেন।
9 নম্বর হলো উমরা করলে, উমরা করার সময় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এই যে এলানটা দেয়, এই যে তালিলটা পাঠ করা হয়, হাদিস শরীফের মধ্যে এসেছে উমরাকারী ব্যক্তি যখন এই তাকবীরগুলি পাঠ করবে, এই তালিলগুলি পাঠ করবে, রব্বুল আলামিন ওই উমরাকারীর জীবনের সমস্ত ভুলগুলি মাফ করে দেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
10 নম্বর হলো যে ব্যক্তি উমরা করবে তার উমরা করার কারণে জান্নাতের বাগান রওজাতুম মিন রিয়াদিল জান্নাত সে ব্যক্তি দেখতে পায়।
10 নম্বর হলো যে ব্যক্তি উমরা করবে তার উমরা করার কারণে জান্নাতের বাগান রওজাতুম মিন জান্নাত দেখতে পায়।
যে ব্যক্তি উমরা করতে যাবে জান্নাতের বাগান অন্যতম একটা বাগান, যেখানে আল্লাহর নবীর সাহাবীরা শুয়ে আছে।
যে ব্যক্তি উমরা করতে যাবে জান্নাতের বাগান অন্যতম একটা বাগান, যেখানে আল্লাহর নবীর সাহাবীরা শুয়ে আছে।
জান্নাতুম মিন রিয়াদিল জান্নাহ, রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, এই জায়গাটা উমরাকারীরা নিজেরা স্বচক্ষে দেখতে পারে।
জান্নাতুম রিয়াদিল জান্নাহ, রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, এই জায়গাটা উমরাকারীরা নিজেরা স্বচক্ষে দেখতে পারে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
11 নম্বর হলো যদি কোনো দুর্বল ব্যক্তি উমরা সম্পন্ন করে, যদি কোনো দুর্বল ব্যক্তি উমরা সম্পন্ন করে জেহাদের ময়দানে যুদ্ধ করে সংগ্রাম করে, যুদ্ধ করে সংগ্রাম করে, কাফেরদের বিরুদ্ধে লড়াই করে প্রচেষ্টা করে যুদ্ধ করে সংগ্রাম করে যেই সওয়াব অর্জন করতে পারত, একজন দুর্বল উমরা পালন সম্পন্নকারী ব্যক্তির আমল নামায় রব্বুল আলামিন জিহাদের সওয়াব লিখে দিবেন।
11 নম্বর হলো যদি কোনো দুর্বল ব্যক্তি উমরা সম্পন্ন করে, যদি কোনো দুর্বল ব্যক্তি উমরা সম্পন্ন করে, জিহাদের ময়দানে যুদ্ধ করে সংগ্রাম করে, যুদ্ধ করে সংগ্রাম করে, কাফেরদের বিরুদ্ধে লড়াই করে প্রচেষ্টা করে যুদ্ধ করে সংগ্রাম করে যেই সওয়াব অর্জন করতে পারত, একজন দুর্বল উমরা পালন সম্পন্নকারী ব্যক্তির আমলনামায় রব্বুল আলামিন জিহাদের সওয়াব লিখে দিবেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
12 নম্বর হলো উমরা করতে গিয়ে কেউ যদি 1 টাকা খরচ করে, রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির আমল নামায় 700 টাকা খরচ করার সওয়াব ওই উমরাকারী আমল নামায় লিখে দিবেন।
12 নম্বর হলো উমরা করতে গিয়ে কেউ যদি 1 টাকা খরচ করে, রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির আমলনামায় 700 টাকা খরচ করার সওয়াব ওই উমরাকারী আমলনামায় লিখে দিবেন।
কোন সুবহানাল্লাহ।
লাভ না লস?
লাভ না লস?
1 টাকা যদি কেউ উমরা করতে হজ উমরা করতে খরচ করে, ওই ব্যক্তির আমল নামায় 700 টাকা দান করলে এই দানের যে সওয়াব অর্জন করতে পারবে, সেই সওয়াব ওই উমরাকৃত ব্যক্তির 1 টাকা খরচ করার বিনিময়ে আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
1 টাকা যদি কেউ উমরা করতে খরচ করে, ওই ব্যক্তির আমলনামায় 700 টাকা দান করলে এই দানের যে সওয়াব অর্জন করতে পারবে, সেই সওয়াব ওই উমরাকৃত ব্যক্তির 1 টাকা খরচ করার বিনিময়ে আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
কোন সুবহানাল্লাহ। তাহলে উমরা করতে যায় কত টাকা?
কত টাকা?
1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
তাহলে 1.5 লক্ষ টাকারে আপনি গুণ দেন, কত নেক আর নেক, অফুরন্ত নেক উমরাকারী আমল নামায় লিপিবদ্ধ করা হয়।
তাহলে 1.5 লক্ষ টাকার আপনি গুণ দেন, কত নেক আর নেক, অফুরন্ত নেক উমরাকারী আমলনামায় লিপিবদ্ধ করা হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
13 নম্বর হলো, যে ব্যক্তি উমরা করবে তার শরীর জান্নাতে নেওয়ার জন্য, তার শরীরটা জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে।
13 নম্বর হলো, যে ব্যক্তি উমরা করবে তার শরীর জান্নাতে নেওয়ার জন্য, তার শরীরটা জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা অনেকে মাঝে মাঝে অবাক হয়ে যাই, হুজুর আমার এই হাত কিভাবে আল্লাহর সামনে কথা বলবে, আমার চামড়াগুলি কথা বলবে, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলি কথা বলবে, আমার পাও আল্লাহর সামনে কথা বলবে।
আমরা অনেকে মাঝে মাঝে অবাক হয়ে যায়, হুজুর আমার হাত কিভাবে আল্লাহর সামনে কথা বলবে, আমার চামড়াগুলি কথা বলবে, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলি কথা বলবে, আমার পা আল্লাহর সামনে কথা বলবে।
অনেকের কাছে অবাক লাগে।
অনেকের কাছে অবাক লাগে।
এত অবাক হওয়ার কিছু নেই।
এত অবাক হওয়ার কিছু নেই।
কোরআনুল কারীমে সূরা ইয়াসিনের মধ্যে 36 নম্বর সূরা সূরাতুল ইয়াসিনের মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, সেদিন তোমাদের হাত আমার সাথে কথা বলবে, সেদিন তোমাদের পা আমার সাথে কথা বলবে, আমি তোমাদের মুখের মধ্যে সিল মেরে দেব।
কোরআনুল কারীমে সূরা ইয়াসিনের মধ্যে 36 নম্বর সূরা সূরাতুল ইয়াসিনের মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, সেদিন তোমাদের হাত আমার সাথে কথা বলবে, সেদিন তোমাদের পা আমার সাথে কথা বলবে, আমি তোমাদের
কোন আল্লাহু আকবার। তাহলে আয়াত থেকে আমরা দলিল পেলাম, আমার এই শরীর কথা বলতে পারবে অবশ্যই।
তাহলে আয়াত দলিল পেলাম, আমার এই শরীর কথা বলতে পারবে।
কোন সুবহানাল্লাহ। আমার এই দেহ আল্লাহর কাছে সাক্ষ্য প্রদান করবে, কোনো ব্যক্তির বিরুদ্ধে সাক্ষ্য দেবে, আবার কোনো ব্যক্তির পক্ষেও সাক্ষ্য দেবে।
আমার এই আল্লাহর কাছে সাক্ষ্য প্রদান করবে, কোন ব্যক্তির বিরুদ্ধে সাক্ষ্য দেবে, আবার কোন ব্যক্তির পক্ষেও সাক্ষ্য দেবে।
কোন সুবহানাল্লাহ। যারা এই হাত দ্বারা মানুষকে কষ্ট দিতে, মানুষের হক মেরে খেয়েছে হাত দ্বারা, এই পা দ্বারা মানুষকে কষ্ট দিয়েছে, মানুষের হক মেরে খাওয়ার জন্য, গুনার কাজ করার জন্য এই পাওটা যারা ব্যবহার করেছে, যারা হাত দ্বারা অন্যের গাছের ফল চুরি করার জন্য, অন্যের জমিন নিজের নামে নিয়ে আনার জন্য, যে হাতের কলম দ্বারা মানুষের সম্পদগুলো অন্যায়ভাবে ভক্ষণ করলো, এক কথায় এই হাত এবং পা দ্বারা যারা জুলুম করেছে, গুনার কাজে নিজেকে নিয়োজিত রেখেছে, কিয়ামতের ময়দানে এই হাত এবং পা ওই বনি আদমের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষ্য প্রদান করবে।
যারা এই হাত দ্বারা মানুষকে কষ্ট দিতে, মানুষের হক মেরে খেয়েছে হাত দ্বারা, এই পা দ্বারা মানুষকে কষ্ট দিয়েছে, মানুষের হক মেরে খাওয়ার জন্য, গুনার কাজ করার জন্য এই পাওটা যারা ব্যবহার করেছে, যারা হাত দ্বারা অন্যের কাছের ফল চুরি করার জন্য, অন্যের জমি নিজের নামে নিয়ে আনার জন্য, যে হাতের কলম দ্বারা মানুষের সম্পদগুলো অন্যায়ভাবে ভক্ষণ করলো। এক কথায় এই হাত এবং পা দ্বারা যারা জুলুম করেছে, গুনার কাজে নিজেকে নিয়োজিত রেখেছে, কিয়ামতের ময়দানে এই হাত এবং পা ওই বনি আদমের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষ্য প্রদান করবে।
কন্যা আউযুবিল্লাহ। আর এই হাত দ্বারা যারা তাসবিহ তাহলিল পড়লো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলল, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই হাত দ্বারা যারা, এই হাতকে যারা ভালো কাজে ব্যবহার করলো, এই হাত দ্বারা যারা হারাম খায় নাই, এই হাত দ্বারা যারা মানুষকে জুলুম করে নাই, এই হাত দ্বারা যারা আল্লাহর গুণকীর্তন করলো, আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করলো, এই পাও ব্যবহার করে যারা আল্লাহর হুকুম পালনের জন্য মসজিদে গমন করলো, যারা দুনিয়াবি কোরআনের মজলিস, যারা মাহফিলগুলিতে, ইসলামী মাহফিলগুলিতে, জিকিরের মাহফিলগুলিতে, দুনিয়ার ভালো ভালো সেমিনারগুলিতে যারা এই পাও ব্যবহার করলো, রব্বুল আলামিনের হাবিব বলেছেন কিয়ামতের ময়দানে তাদের হাত এবং পা ওই বনি আদমের পক্ষে সাক্ষ্য দিবে।
আর এই হাত যারা তাসবিহ তাহলিল করলো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলল, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই হাত দ্বারা যারা, এই হাতকে যারা ভালো কাজে ব্যবহার করলো, এই হাত দ্বারা যারা হারাম খায় নাই, এই হাত দ্বারা যারা মানুষকে জুলুম করে নাই, এই হাত দ্বারা যারা আল্লাহর গুণকীর্তন করলো, আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করলো, এই পাও ব্যবহার করে যারা আল্লাহর হুকুম পালনের জন্য মসজিদে গমন করলো, যারা দুনিয়াবি কোরআনের মজলিস, যারা মাহফিলগুলিতে, ইসলামী মাহফিলগুলিতে, জিকিরের মাহফিলগুলিতে, দুনিয়ার ভালো ভালো সেমিনারগুলিতে যারা এই পাও ব্যবহার করলো, রব্বুল আলামিনের হাবিব বলেছেন, কিয়ামতের ময়দানে তাদের হাত এবং পা ওই বনি আদমের পক্ষে সাক্ষ্য দিবে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে আমরা আরেকটা হাদিস জানতে পারলাম, যারা উমরা সম্পন্ন করবে তার শরীরটা আল্লাহর কাছে সাক্ষ্য দিবে, আল্লাহ তোমার এই বান্দাকে তুমি জান্নাত দান করো। কোন সুবহানাল্লাহ। 14 নম্বর হলো যে ব্যক্তি উমরা করবে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমাদের দুই কাঁধের মধ্যে সম্মানিত দুইজন লেখক রয়েছেন, যারা আমাদের ভালো এবং মন্দ কর্মগুলি তারা লিপিবদ্ধ করে থাকেন।
আমাদের দুই কাঁধের মধ্যে সম্মানিত লেখক রয়েছেন, যারা আমাদের ভালো এবং মন্দ
হাদিসের মধ্যে এসেছে, যারা উমরা সম্পন্ন করবেন, কিরামান কাতিবিন, যেই ফেরেশতারা আমার গুনাহ লিখতো সেই ফেরেশতারা সহ আমার আপনার পক্ষে যারা উমরা আদায় করতে আমরা বাইতুল্লাহ যাই, তাদের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে।
হাদিসের মধ্যে যারা উমরা সম্পন্ন করবে, কিরামান কাতিবিন, যেই ফেরেশতারা আমার গুনাহ লিখত সেই ফেরেশতারা সহ আমার আপনার পক্ষে যারা উমরা আদায় করতে আমরা বাইতুল্লাহ যাই, তাদের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে।
কোন সুবহানাল্লাহ। 15 নাম্বার হলো যে ব্যক্তি উমরা করার জন্য বাইতুল্লাহ যাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জমিন দিয়ে ওই ব্যক্তিগুলি বাইতুল্লাহ যাবে, যে রাস্তা দিয়ে ওই ব্যক্তিগুলি বাইতুল্লাহ যাবে, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময়ে ওই জমিন ওই উমরাকারী ব্যক্তির পক্ষে সাক্ষী প্রদান করবে।
যে ব্যক্তি উমরা করার জন্য বাইতুল্লাহ যাবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জমিন দিয়ে ওই ব্যক্তিগুলি বাইতুল্লাহ যাবে, যে রাস্তা দিয়ে ওই ব্যক্তিগুলি বাইতুল্লাহ যাবে, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময়ে ওই জমিন ওই উমরাকারী ব্যক্তির পক্ষে সাক্ষী প্রদান করবে।
কোন সুবহানাল্লাহ। 16 নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি উমরা করতে যাবে, আমি নবীর ঘরে 40 ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গ্যারান্টি দিয়ে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্য থেকে যত মুনাফিক রয়েছে তার সমস্ত মুনাফিকের দরজা বন্ধ করে দিবেন।
16 নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি উমরা করতে যাবে আমি নবীর ঘরে 40 ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গ্যারান্টি দিয়ে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্য থেকে যত মুনাফিক রয়েছে তার সমস্ত মুনাফিকের দরজা বন্ধ করে দিবেন।
কোন সুবহানাল্লাহ। এখানে একটা জানতে পারলাম, যারা উমরা করবে আল্লাহ তাআলা তার মুনাফিকি চরিত্র থেকে আল্লাহ তাআলা মুক্ত দান করবেন।
এখানে জানতে পারলাম, যারা উমরা করবে আল্লাহ তাআলা তার মুনাফিকি চরিত্র থেকে আল্লাহ তাআলা মুক্ত দান করবেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
17 নম্বর হলো যে ব্যক্তি হজ এবং উমরা সম্পন্ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার ধনী আখিরাতে নাজাতের ব্যবস্থা করে দিবেন।
যে ব্যক্তি হজ এবং উমরা সম্পন্ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার ধনী আখিরাতে ব্যবস্থা করে দিবেন।
কোন সুবহানাল্লাহ। যে ব্যক্তি হজ এবং উমরা সম্পন্ন করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়াতে ধনী হওয়ার জন্য যত মাধ্যম রয়েছে, যত রাস্তা রয়েছে, সমস্ত মাধ্যম আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন।
সুবহানাল্লাহ। যে ব্যক্তি হজ এবং উমরা সম্পন্ন করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়াতে ধনী হওয়ার জন্য যত মাধ্যম রয়েছে, যত রাস্তা রয়েছে, সমস্ত মাধ্যম আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন।
কোন সুবহানাল্লাহ।